Okay, <laughs> the one and only best buy. Sir এইভাবে চালান, দেখেন এইভাবে চালাইলে খুব আরাম লাগে। এই যে এই যে এই যে এই স্টাইলে, এই যে স্যার দেখেন, এই যে এইখানে হাত রেখে এইখানে,
ও হ্যাঁ, সেটা তো ওই বারের
হ্যাঁ হ্যাঁ বারেন।
বারের অনেক লং রুটের জন্য,
আমি তো লং রাইড দিই, শর্ট রাইড দিই, স্টান্ট রাইড দিই। আর স্যার বিশেষ করে আমি বলি কি, বারেন্ডের কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, বলেন তো কি? বারেন্ডের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
ইয়া অ্যারো অ্যারোডাইনামিক।
না না, যারা অয়েল ব্রেক এবং শিফটার ইউজ করে তাদের ওই অয়েল ব্রেক এবং শিফটার শিফটারের উপরে বারেন্ড লাগাই রাখলে তাহলে অয়েল ব্রেক এবং শিফটার দুইটাই সেফ থাকে। কোনো ধরনের বাড়ি রাখলে ব্রেকে কোনো ধরনের বাড়ি খায় না। এই যে আমার ডান পাশের ব্রেকটা তো অ্যাক্সিডেন্ট করে বাড়ি খেয়ে ভাঙছে, যদি বারেন্ড থাকতো তাহলে ভাঙতো না।
এ ভাইয়া এরকম টালমাটাল করে চালাইও না, এত বাতাস যে বাতাসে আমার ঠেলে প্রায় সিএন ইজি বাইকের উপর ফেলাই দিছিল। হ্যাঁ আরো পরে ওদিকে গিয়ে নেই হাতির ঝিলে। যাই হোক গাইস, মোবাইল থাকা অবস্থায় অবশ্য স্কেটিং যদি করতে যাই সেই ক্ষেত্রে মোবাইলে তেমন কোনো ঝাঁকি লাগে না, তো একটা লং স্কেটিং করবো, দেখি কেমন হয়। ভিডিওতে অবশ্য দেখা যাবে না, শুধু বোঝাই যাবে হালকা পাতলা যে কেউ একজন স্কেটিং করছে। ও মিনি রোলার। গাইস গাড়ি ঘোড়া অনেক বেশি। I don't know why but আমার চাকা বারবার স্লাইড করতেছে, ট্র্যাকশন অনেক বেশি কমে গেছে। স্যার একবার একটু উঠি আজকে ওইটা দিয়া। গাইস খেয়ালই করি নাই ব্রো।
স্যার সোজা যাবো, সোজা সোজা সোজা, পুরো হাতিরঝিল ঘুরবো একবার। আসেন। জি স্যার, এই পাশে একটা বড় দোকান আছে, ওইখানে থামাবো। ডানে ডানে। তো গাইস দেখে এখান থেকে কিছু কিনে নিতে পারি কিনা, তো থামাচ্ছি। তো এখানে ম্যাক্স কোলার আনবক্সিং চলছে, ইয়া প্রমোশন।
Max Cola promotion,
আজকে আমাদের স্পন্সর ম্যাক্স কোলা। এই ম্যাক্স কোলার পাওয়ার দেখুন এতই বেশি, Maximum power.
maximum maximum power. তুমি খেয়েছো তো?
ম্যাক্স কোলা খান, ম্যাক্স হয়ে যান।
Mad Max.
তো গাইস আজকের জন্য এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। খুব শীঘ্রই আবার আসবো আরেকটা নতুন রাইড নিয়ে। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এ ধরনের সাইকেল রাইডিংয়ের ভিডিও আরও বেশি করে দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।